এমন নিষ্ঠুর সন্তান কেন হইলি? যেই মায়ের পায়ের তলে তোর জান্নাত, ওই মা তোরে এখন ভয় পায়, তুই কত বড় নিমক হারাম। ওই মা তোরে পেটে নিয়ে কত কষ্ট করছে, খানা খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, মায়ের সুন্দর শরীরটা নষ্ট হয়ে গেছে তোর কারণে রে যুবক। তোরে মা বহন করতে গিয়ে কত কষ্ট জীবনে করলো। ওরে তুই আমি যেদিন দুনিয়াতে আসছি, মা এতটা শরমওয়ালা, মা এতটা লজ্জাশীলা আমার মা। মায়ের কণ্ঠের আওয়াজ এলাকার কেউ, পাশের মহিলারাও শোনে না। কিন্তু তুমি আমি যেদিন দুনিয়াতে আসবো, মায়ের প্রসব বেদনা এমন হয়ে গেল, মা ব্যথা সহ্য করতে না পারিয়া চিৎকারের আওয়াজ, আশেপাশের বাড়ির মহিলারা পর্যন্ত দৌড়াইয়া আসছে, কি হয়ে গেল। মা নিজেরে কন্ট্রোল করতে পারে নাই। তোমারে আমারে নিয়া মা এত কষ্ট, আরামের ঘুমটা পর্যন্ত জীবনে ঘুমাইতে পারে নাই। এখনো যদি এই বয়সে আমি কত বড় বক্তা, মাঝে মাঝে বাড়ি যাই, দেখি রাতের বেলা হঠাৎ ঘুমায় আছে, সকালবেলা দেখি আমার মাথার উপরে মশারি টানানো, কে টানাইলো জানি না। খোঁজ নিয়ে দেখলাম আমার মা ছাড়া কেউ না। ওই মা রাতের বেলা খোঁজ নিয়ে দেখছে মশায় কামড়ায়, মশারি নাই, মা মশারি টানাইয়া দিল। ও আল্লাহর বান্দারা, ওই মা বাবা যারা আছে, তোর কপাল ভালো, এখনো সময় আছে, দোয়া নিয়ে যা। মা মা বলিয়া যুবক চিল্লাইয়া কান্নার পর এক পর্যায়ে বেহুশের মতো মা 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 বারবার ডাকটা আওয়াজ শুনিয়া মায়ের দিলটা কেড়ে নিয়ে গেল। এবার মা দরজাটা খুলে দেওয়া মাত্র মায়ের পা জড়ায় যুবক কাঁদে আর বলে, মা তুমি আমারে মাফ করে দাও, আমি জীবনে বহু অন্যায় করেছি, তুমি যদি আমাকে মাফ না করো আমার উপায় নাই, মরার আগে আমার শাস্তি শুরু হয়ে যাবে। কারণ আমার নবীর হাদিসে আছে, মা বাবার সাথে যারা বেয়াদবি করবে মরণের আগে তাদের বিচার শুরু হয়ে যাবে। যারা অন্যের উপরে জুলুম করবে এই জালেমদের বিচারও মরার আগেই শুরু হয়ে যাবে। যুবক এবার কয়, মা মাফ করে দাও। মায়ের পা জড়ায় কাঁদতেছে, ছাড়ে না। মা বলে, তুই আমারে কষ্ট যাই দিস, আমি মা সহ্য করে তোরে মাফ করব, তবে তোর বাবারে যে তুই রক্ত ঝরাইছ, তোর বাবায় তোরে জীবনে ক্ষমা দিবে না। এইবার কয়, মা আমারে ছেড়ে দাও, বাবার কাছে নিয়ে যাও, আমি তাড়াতাড়ি বাবার থেকে ক্ষমা নিয়ে নেই। বাবার কাছে গিয়া কাঁদে, বাবা কয়, সরাও, আরে আমার থেকে দূরে সরাইয়া দে, আমি জীবনে আরে ক্ষমা করব না।
এরে সন্তান, ওই মা বাবারে কাদাস না রে যুবক, কপাল পুড়িয়া যাবে, আর কপালে জোড়া লাগাইতে পারবি না রে বাবা। ওই মা বাবারে কাদাস না, যদি বেঁচে থাকে বাবার খেদমত কর, দোয়া নে তাড়াতাড়ি। বাবায় মাথায় হাত দিয়ে দোয়া করবে, কপাল খুলে যাবে। আর আমার মাওলার কাছে ক্ষমা চাও, চোখের পানি ছাড়িয়া কান্দো। তোমার ডানে বামে কত যুবকের চোখে পানি, তোমার কপাল গুনার কারণে খারাপ হয়ে গেল, তোমার চোখে পানি নাই। আল্লাহর কাছে তওবা করো আর মনে মনে আল্লাহকে ডাকো আর বলো, আল্লাহ, মনে হয় যেন এই গভীর রাতে দুনিয়ার বাড়িওয়ালাদের সব দরজা বন্ধ, তোমার রহমতের দরজা তো বন্ধ নাই রে মালিক। আমরা গুনার বোঝা নিয়ে এখানে হাজির হয়েছি, গুনাহ নিয়ে আর বাসায় যাব না। আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও। আল্লাহর কাছে মনে মনে তওবা করো, আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, মা বাবারে আর কষ্ট দিবা না, ওলামায়ে কেরামের বিরোধিতা করবা না, মা বাবার দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নামাজ পড়বা, সুন্নত অনুযায়ী চলবা, জবান দিয়া গীবত শেখায়াত গালাগালি করবা না, মিথ্যা বলবা না, মা বাবার দোয়া নিবা, মুরব্বীর সাথে ভালো আচরণ করবা, শিক্ষকদের সাথে ভালো আচরণ করে দোয়া নিবা, আদবালা জিন্দেগি নিয়ে চলবা। আল্লাহর কাছে এইভাবে বলে বলে তওবা করো, আল্লাহ জীবনে শয়তানের ধোকায় পড়িয়া গুনাহ করার কারণে হাত না পাক, চোখ না পাক, আমার জিহ্বা না পাক, অন্তর না পাক। আল্লাহর কাছে তওবা করো, বলো আল্লাহ আজকে তওবার জন্য নিয়ত করলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে জীবনে কোনোদিন মন্তব্য করব না, বরদোয়া নিব না, মুরব্বীদের দোয়া নিয়ে চলবো, পরস্পরে মিল মোহাব্বত রাখিয়া আদব রক্ষা করে চলবো। এইভাবে যদি বান্দা তওবা করতে পারো আর মা বাবায় যদি একটু দোয়া দিয়ে দেয়, দোয়া নিতে পারো, কপাল খুলিয়া যাবে। স্কুল কলেজে পড়ো, ডাক্তার ইঞ্জিনিয়ার পড়ো, ভালো আলহামদুলিল্লাহ, ওই লেখাপড়ার লাইনটা ছাড়িও না। তবে গুনাহগার হইয়া বেয়াদবি করিয়া কারো বরদোয়া নিয়ে চলবা না রে যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের আম্মা জানেরা। আল্লাহ অনেক মহিলারা বিয়ার পরেও কান্দে, সন্তান পায় না। আপনাদের আল্লাহ সন্তান দান করেছেন, নেয়ামত মনে করিয়া সন্তানকে আদবওয়ালা আদর্শওয়ালা বানায় যান। মরিয়া গেলেও যেন সন্তানের আদব আখলাক দেখিয়া মানুষ দোয়া করে, আপনিও সে দোয়া পেয়ে যাবেন। আল্লাহর কাছে দোয়া করেন, সন্তানকে আদর্শওয়ালা বানাবেন, স্বামীর মাল হেফাজত করবেন। আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া দোয়া করবেন সন্তানের জন্য। আল্লাহর কাছে এখনো পিছনের গুনাহ যদি হয়ে থাকে স্মরণ করে তওবা করবেন আর বলবেন, আল্লাহ নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না। মা মা বলে যখন বারবার চিৎকার দেয়, কান্না করে, মায়ের কলিজা সহ্য করার মতো না।
কেমন তোর মা, কেমন আমার মা। মায়ের উপরে আক্রমণ, বাবাকে রক্তাক্ত করে ফেললো, বাবায় বেহুশ হইয়া মাটির মধ্যে পড়ে আছে। মা কান্না করে, আল্লাহ তুমি আমার ছেলেটারে হেদায়েত দাও, না হয় ধ্বংস করে দাও। ও সন্তানেরা, বাহাদুরি করিয়া কত মায়ের তুই কাঁদাইছো, ওই মায়ের চোখের পানি ছাড়া আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার আজকেও বাবার থেকে দোয়া নিয়ে আসছি, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া বাবা তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই। ওই মা বাবার দোয়ার কারণে তুমি আজকে সম্মান পাইতেছো, বাড়ি গাড়ির মালিক হয়েছো, পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো। ওই মা বাবা এত চোখের পানি তোমারে আমারে মানুষ বানাইতে গিয়া কাঁদলেন, তা তুমি কখনো দেখো নাই। ওই মা বাবারে যারা কষ্ট দিছো, কান্না করাইছো, যা বাবা তাড়াতাড়ি মায়ের পাও ধইরা মাপ চাইয়া নাও রে বাবা। ওই মা বাবার দোয়া ছাড়া জীবনটা সফল করতে পারবি না রে যুবক। তোর পায়ে হাত দেওয়া লাগবে, বল আমি পায়ে হাত রেখে বলি, কয়দিন আর মেজাজ দেখাইয়া আমার মাওলারে বেজার করিয়া কই যাবি? ওরে রাস্তা কিন্তু দুইটা, একটা জান্নাতের আর একটা জাহান্নামের। আমার নবী বলেন, ও যুবক, তুই জান্নাতে যাবি না জাহান্নামে যাবি? যদি বলো আমি জান্নাতে যাব, তোর মায়ের পায়ের তলে তোর জান্নাত। ওই মা বাবার পা ধরিয়া কান আর বল, আজকে বাসায় গিয়া বলবি, মা তোমার দোয়া ছাড়া আমি আগাইতে পারবো না, আমি লেখাপড়া করি, ডাক্তার হব, যাই হব, তোমার দোয়া ছাড়া আমি আগাইতে পারবো না। আমি অমুক দিন তোমার একটা কথা বলিয়া তোমার কষ্ট দিছি, আমার তুমি মাফ করিয়া দাও। আমার কথায় তুমি কত কষ্ট পেয়ে কান্না করেছো, ও মা তুমি আমার মাথায় হাত বুলাইয়া দাও। ও যুবকেরা, ওই মা বাবার দোয়া নিয়ে চলো, দেখবা যার দোয়া আছে মা বাবার দোয়া, দেখবা ওই যুবকের ব্যবহার অনেক ভালো, ওই যুবকের নামাজও মাঝে মাঝে পড়ে। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, তোমার মতো যুবক তাকায় দেখো কৃষি কাজ করে, নামাজ বাদ দেয় না। তুমি নিজেরে প্রশ্ন করো, বাবা কয়দিন আর দুনিয়াতে বাঁচবা, কেন নামাজ পড়ো না? ওরে আমার আল্লাহর quran কি তুমি মিথ্যা মনে করেছো? আজকে আমিও যদি তোর মতো প্যান্ট শার্ট টাই লাগায় দাড়ি কামায় রাস্তায় হাঁটতাম, পৃথিবীর কেউ আমারে বাধা দিতে আসতো না। টুপিটা মাথায় দিলে মাথা গরম লাগে, দাড়ি রাখার কারণে জীবনের ভাব চলে যায়, লম্বা জামাটা গায়ে দেওয়াতে গরম লাগে। শীতের দিন ফজরের নামাজে ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইতে কত কষ্ট। এরপরেও কেন নামাজ সারি না, টুপি সারি না, দাড়ি ফালাই না রে যুবক? একমাত্র কারণ আমার আল্লাহর কথা একটাও মিথ্যা না রে বাবা। আমার নবীজির কোনো গুনাহ নাই, সেই নবী কান্না করে করে জীবনটা কাটায় দিলেন। আমার নবীর হাতে গড়া সাহাবা একরাম 10 জন সাহাবা জান্নাতের টিকিট পাইয়াও মরণ পর্যন্ত কান্না করেছেন, কবরে একা কেমনে থাকবেন? ও যুবক, নিজের একটু বুঝাও, তোমার মতো যুবক যদি চাকরি করিয়া নামাজ পড়ে তুমি কেন পারবা না? তোমার মতো সন্তান যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে তুমি কেন পারবা না? তোমার মতো সন্তান যদি নদীর মধ্যে মাছ ধরিয়াও নামাজ পড়ে তুমি কেন পারবা না? তোমার মতো সন্তান যদি ময়দানে কৃষিকাজ করিয়াও নামাজ পড়ে তুমি কেন পারবা না? ওরে আল্লাহর বান্দা, কয়দিন আর বাহাদুরি করবা? নমরুদ বাহাদুরি করিয়া টিকতে পারলো না, ফেরাউন পারলো না, হামান সাদ্দাদ পারলো না। আজকে তাকায় দেখ, ফেরাউনের লাশটা আজও মিশরে পড়ে আছে। দুনিয়াতে একটা বেঈমানের বাড়িও খুঁজা পাবি না, ফেরাউন নমরুদ হামান নামে কোনো সন্তান আছে, এতটাই ঘৃণিত। ও যুবক, তোমার মতো যুবক নামাজিওয়ালা থাকার পরও তুমি কেন এখনো পারো না? আল্লাহর কাছে তওবা করো রে যুবক। কত যুবক মোনাজাতে কান্না করে, আল্লাহর কাছে কান্না করে পাগলের মতো হয়ে যায়, কারণ ওর গুনার কথা মনে পড়িয়া গেল। ও যুবক, তুমিও তো মোনাজাত ধরো, তোমার মোনাজাতে কেন কান্না আসে না? আমার মনে হয় আমার আল্লাহ বুঝি তোমার গুনার কারণে বেজার, তোমার মা বাবাও বুঝি তোমার উপরে বেজার। আল্লাহর ওয়াস্তে এখনো সময় আছে, তওবা করে নাও। আগামীকাল এই টাইমে যে তুমি সুস্থ থাকবা তার কোনো গ্যারান্টি নাই। এই টাইমে হতে পারো তুমি হসপিটালের রোগী। আল্লাহ যদি ডাক দিয়া নিয়ে যায়, দুনিয়ার কেউ তোমারে কান্না করে ধরে রাখতে পারবে না। যতই বাহাদুরি করো, মরিয়া গেলে কোনো বাহাদুরি কাজে লাগবে না, কেউ তোমার নামটাও নিবে না। এখনো সময় আছে, তওবা করে নাও, ইবাদতের মালা গলায় লাগাও, আমার নবীর আদর্শের মালা গলায় লাগাও, নিজের গুনার দিকে তাকাই একটু তওবা করো। তোমার আমার জীবনে যত অন্যায় করলাম, তুমি যত অন্যায় করেছো, তোমার মা তোমার বাবা ভাই বোনেরা কেউ জানে না জীবনে কতটা গুনার কাজ করেছো, কিন্তু তোমার আমার আল্লাহ তো তাকায় তাকায় সব দেখছেন, ফেরেশতারা লিখে রাখছেন, ভিডিও আকারে সব রেকর্ড করেছেন। ও আল্লাহর বান্দারা, দুনিয়ার মা বাবায় যদি তোমার এই অন্যায়ের খবর জানতো, তোমার আর সন্তান বলে পরিচয় দিত না। তোমার আমার এই অপরাধের খবর এলাকার কেউ জানলে সম্মানের চেয়ার দিত না। আমার আল্লাহ কেমন দয়ার মালিক, হাজারো অন্যায় করার পর তোমার উপর আল্লাহ বেজার হয়ে পানিও বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, খানা বন্ধ করেন নাই।
ওই মা বাবার দোয়া নিয়ে তাড়াতাড়ি সামনে আগাও। কান্না না আসলে মাকে গিয়া বলবি, মা আমার চোখে কেন পানি আসে না? ও মা তুমি একটু মাথায় হাত দিয়া দোয়া করে দাও। খোদার কসম, ওই মা যদি তোমার মাথায় হাত বুলাইয়া দোয়া করে দেয়, দেখবা তোমার দিল নরম হয়ে যাবে। ওই যুবকটা যখন দরজার সামনে গিয়ে কাঁদে আর বলে, মা জীবনে একটা বারের মতো সুযোগ দাও, আমি পাও ধরিয়া মাপ চাবো। মা বলে, বাবা আমি দরজা খুলবো না, তুই আবার আমারে মারবি। এমন নিষ্ঠুর সন্তান কেন হইলি? যেই মায়ের পায়ের তলে তোর জান্নাত, ওই মা তোরে এখন ভয় পায়, তুই কত বড় নিমক হারাম। ওই মা তোরে পেটে নিয়ে কত কষ্ট করছে, খানা খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, মায়ের সুন্দর শরীরটা নষ্ট হয়ে গেছে তোর কারণে রে যুবক। তোরে মা বহন করতে গিয়ে কত কষ্ট জীবনে করলো। ওরে তুই আমি যেদিন দুনিয়াতে আসছি, মা এতটা শরমওয়ালা, মা এতটা লজ্জাশীলা আমার মা। মায়ের কণ্ঠের আওয়াজ এলাকার কেউ পাশের মহিলারাও শুনে না, কিন্তু তুমি আমি যেদিন দুনিয়াতে আসবো, মায়ের প্রসব বেদনা এমন হয়ে গেল, মা ব্যথা সহ্য করতে না পারিয়া চিৎকারের আওয়াজ, আশেপাশের বাড়ির মহিলারা পর্যন্ত দৌড়াইয়া আসছে, কি হয়ে গেল। মা নিজেরে কন্ট্রোল করতে পারে নাই। তোমারে আমারে নিয়া মা এত কষ্ট, আরামের ঘুমটা পর্যন্ত জীবনে ঘুমাইতে পারে নাই। এখনো যদি এই বয়সে আমি কত বড় বক্তা, মাঝে মাঝে বাড়ি যাই, দেখি রাতের বেলা হঠাৎ ঘুমায় আছে, সকালবেলা দেখি আমার মাথার উপরে মশারি টানানো, কে টানাইলো জানি না। খোঁজ নিয়ে দেখলাম আমার মা ছাড়া কেউ না। ওই মা রাতের বেলা খোঁজ নিয়ে দেখছে মশায় কামড়ায়, মশারি নাই, মা মশারি টানাইয়া দিল। ও আল্লাহর বান্দারা, ওই মা বাবা যারা আছে তোর কপাল ভালো, এখনো সময় আছে, দোয়া নিয়ে যা। মা মা বলিয়া যুবক চিল্লাইয়া কান্নার পর এক পর্যায়ে বেহুশের মতো মা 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 বারবার ডাকটা আওয়াজ শুনিয়া মায়ের দিলটা কেড়ে নিয়ে গেল। এবার মা দরজাটা খুলে দেওয়া মাত্র মায়ের পা জড়ায় যুবক কাঁদে আর বলে, মা তুমি আমারে মাফ করে দাও, আমি জীবনে বহু অন্যায় করেছি, তুমি যদি আমাকে মাফ না করো আমার উপায় নাই, মরার আগে আমার শাস্তি শুরু হয়ে যাবে।
কারণ আমার নবীর হাদিসে আছে, মা বাবার সাথে যারা বেয়াদবি করবে মরণের আগে তাদের বিচার শুরু হয়ে যাবে। যারা অন্যের উপরে জুলুম করবে এই জালেমদের বিচারও মরার আগেই শুরু হয়ে যাবে। যুবক এবার কয়, মা মাফ করে দাও। মায়ের পা জড়ায় কাঁদতেছে, ছাড়ে না। মা বলে, তুই আমারে কষ্ট যাই দিস, আমি মা সহ্য করে তোরে মাফ করব, তবে তোর বাবারে যে তুই রক্ত ঝরাইছ, তোর বাবায় তোরে জীবনে ক্ষমা দিবে না। এইবার কয়, মা আমারে ছেড়ে দাও, বাবার কাছে নিয়ে যাও, আমি তাড়াতাড়ি বাবার থেকে ক্ষমা নিয়ে নেই। বাবার কাছে গিয়া কাঁদে, বাবা কয়, সরাও, আরে আমার থেকে দূরে সরাইয়া দে, আমি জীবনে আরে ক্ষমা করব না। এরে সন্তান, ওই মা বাবারে কাঁদাস না রে যুবক, কপাল পুড়িয়া যাবে, আর কপালে জোড়া লাগাইতে পারবি না রে বাবা। ওই মা বাবারে কাঁদাস না, যদি বেঁচে থাকে বাবার খেদমত কর, দোয়া নে তাড়াতাড়ি। বাবায় মাথায় হাত দিয়ে দোয়া করবে, কপাল খুলে যাবে। আর আমার মাওলার কাছে ক্ষমা চাও, চোখের পানি ছাড়িয়া কান্দো। তোমার ডানে বামে কত যুবকের চোখে পানি, তোমার কপাল গুনার কারণে খারাপ হয়ে গেল, তোমার চোখে পানি নাই। আল্লাহর কাছে তওবা করো আর মনে মনে আল্লাহকে ডাকো আর বলো, আল্লাহ, মনে হয় যেন এই গভীর রাতে দুনিয়ার বাড়িওয়ালাদের সব দরজা বন্ধ, তোমার রহমতের দরজা তো বন্ধ নাই রে মালিক। আমরা গুনার বোঝা নিয়ে এখানে হাজির হয়েছি, গুনাহ নিয়ে আর বাসায় যাব না। আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও। আল্লাহর কাছে মনে মনে তওবা করো, আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, মা বাবারে আর কষ্ট দিবা না, ওলামায়ে কেরামের বিরোধিতা করবা না, মা বাবার দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নামাজ পড়বা, সুন্নত অনুযায়ী চলবা, জবান দিয়া গীবত শেখায়াত গালাগালি করবা না, মিথ্যা বলবা না, মা বাবার দোয়া নিবা, মুরব্বীর সাথে ভালো আচরণ করবা, শিক্ষকদের সাথে ভালো আচরণ করে দোয়া নিবা, আদবালা জিন্দেগি নিয়ে চলবা। আল্লাহর কাছে এইভাবে বলে বলে তওবা করো, আল্লাহ জীবনে শয়তানের ধোকায় পড়িয়া গুনাহ করার কারণে হাত না পাক, চোখ না পাক, আমার জিহ্বা না পাক, অন্তর না পাক, আল্লাহর কাছে তওবা করো, বলো আল্লাহ আজকে তওবার জন্য নিয়ত করলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে জীবনে কোনোদিন মন্তব্য করব না, বরদোয়া নিব না, মুরব্বীদের দোয়া নিয়ে চলবো, পরস্পরে মিল মোহাব্বত রাখিয়া আদব রক্ষা করে চলবো। এইভাবে যদি বান্দা তওবা করতে পারো আর মা বাবায় যদি একটু দোয়া দিয়া দেয়, দোয়া নিতে পারো, কপাল খুলিয়া যাবে।
স্কুল কলেজে বড় ডাক্তার ইঞ্জিনিয়ার বড় ভালো, আলহামদুলিল্লাহ, ওই লেখাপড়ার লাইনটা সারিও না। তবে গুনাহগার হইয়া বেয়াদবি করিয়া কারো বরদোয়া নিয়ে চলবা না রে যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের আম্মা জানেরা। আল্লাহ অনেক মহিলারা বিয়ার পরেও কান্দে, সন্তান পায় না। আপনাদের আল্লাহ সন্তান দান করেছেন, নেয়ামত মনে করিয়া সন্তানকে আদবওয়ালা আদর্শওয়ালা বানায় যান। মরিয়া গেলেও যেন সন্তানের আদব আখলাক দেখিয়া মানুষ দোয়া করে, আপনিও সে দোয়া পেয়ে যাবেন। আল্লাহর কাছে দোয়া করেন, সন্তানকে আদর্শওয়ালা বানাবেন, স্বামীর মাল হেফাজত করবেন। আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া দোয়া করবেন সন্তানের জন্য। আল্লাহর কাছে এখনো পিছনের গুনাহ যদি হয়ে থাকে স্মরণ করে তওবা করবেন, আর বলবেন আল্লাহ নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না। তওবা করার মতো যদি কারো অন্তরে খাঁটি নিয়ত থাকে, ও বাবাজিরা, ও বৃদ্ধ বাবারা, যুবকেরা, তওবার নিয়ত থাকলে আমার মাওলার কাছে তওবার নিয়তে হাত দুইটা উঠাইয়া দেখাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।